অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায় একবার উত্তম কুমারকে বলেছিলেন, তোমার সাথে যারা আছে কেউ তোমার বন্ধু নয়। আসলে উত্তম কুমারের আশেপাশে কিছু স্বার্থান্বেষী মানুষজন সবসময় ঘুরঘুর করত। সেই সব লোভী মানুষজনকে বিশ্বাস করতেন তিনি, আর বিশ্বাস করে ঠকতেন। রাজ কাপুর তার সঙ্গম সিনেমায় একটা বিশেষ চরিত্রে অভিনয়ের জন্য উত্তম কুমারকে অফার করেছিলেন। যেসব বন্ধুবান্ধবদের সঙ্গে তিনি মেলামেশা করতেন তারা তাকে বুঝিয়েছিল রাজ কাপুরের এই সিনেমায় অভিনয় করা একদম উচিত নয়, কারণ রাজ কাপুর নিজের জন্য ভালো চরিত্রটা রেখে খারাপ চরিত্রটা আপনাকে দেবে। কিন্তু ছবিটা রিলিজ করার পর দেখা গেল রাজেন্দ্র কুমারের রোলটা বেশ গুরুত্বপূর্ণ ছিল। এই রোলটার জন্যই উত্তম কুমারকে অফার করা হয়েছিল। এছাড়া ওইসব বন্ধুবান্ধবদের পাল্লায় পড়ে ছোটিসি মুলাকাত সিনেমাটি তৈরি করতে গিয়ে তিনি ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিলেন। একদিন হেমন্ত মুখোপাধ্যায় উত্তম কুমারকে বললেন, আমি শর্মিলী নামে একটা সিনেমা প্রযোজনা করছি, তুমি যদি নায়কের চরিত্রটা অভিনয় করতে চাও তাহলে করতে পারো। গল্প শুনে উত্তম কুমার রাজি হয়েছিলেন এবং অ্যাডভান্সের টাকাও নিয়ে নিয়েছিলেন। এরপর হেমন্ত মুখোপাধ্যায় তার শুটিং টিম নিয়ে কলকাতায় এসেছিলেন এই সিনেমার শুটিং করবেন বলে। আবার সেই বন্ধুবান্ধব এইসব ব্যাপারে মাথা গলানো শুরু করলো। তাদের পরামর্শ শুনে উত্তম কুমারের মাথা ঘুরে গেল। তিনি এই সিনেমায় অভিনয় করার ব্যাপারে নানা রকম অজুহাত খাড়া করা শুরু করলেন। শেষে একদিন বললেন তিনি আর এই সিনেমায় অভিনয় করবেন না। ওইসব বন্ধুবান্ধব তাকে বারবার ভুল পথে পরিচালিত করেছিল। এছাড়া আরেকটি ভুলও তিনি করেছিলেন। হিন্দিতে বাসু ভট্টাচার্যের গৃহপ্রবেশ নামে একটি সিনেমায় তিনি অভিনয় করা শুরু করেছিলেন। সঞ্জীব কুমারের এই রোলটাই উত্তম কুমার করছিলেন। কিছুদিন অভিনয় করার পর উত্তম কুমার বাসু ভট্টাচার্যের কাছে স্ক্রিপ্ট চাইলেন। বাসু ভট্টাচার্য বললেন, আমি কাউকে স্ক্রিপ্ট দেখাই না। এই কথা শুনে উত্তম কুমার আর অভিনয় করবেন না বলে ঠিক করলেন। তারপর কলকাতায় ফিরে এলেন। অনেকগুলো সুযোগ তিনি হাতছাড়া করে ফেললেন। যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।